Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ একটু সাজুগুজু করে নিয়েছি, তেমন করে না, একটা লাল পাড় শাড়ি, ব্যাস। এই যাচ্ছি পুজো দিতে। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তোমরা নিশ্চয়ই অনেকেই করেছো, আমরাও করেছি। আমি আমার হাজব্যান্ড, আমরা দুজনেই যাচ্ছি, সামনে কাছের মন্দিরেই যাচ্ছি পুজো দিতে। চলো, রেডি যখন হয়ে গেছে আর এখানে সমস্ত কিছু গোছান কাছান হয়ে গেছে, তখন পুজোটা দিয়ে আসি ঝটপট, অনেকটাই বেলা হয়ে গেছে। আর কি করব, মাঝে মাঝে বৃষ্টিটা আসছে আবার রোদ উঠছে, তাই জন্য বেরাতে পারছি না ঘর থেকে। যাই হোক, চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কি করছি না করছি সব কিছুই শেয়ার করবো। আর যদি মন্দিরে ফোনটা নিয়ে যাই তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো আজকে এখন টাটা। পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে এলাম। বাড়িতে এসে ওপরে শিব ঠাকুর আছে, ওনাকে পুজো দিলাম, দিয়ে এখন আমার ঘরের ঠাকুরকে দিয়ে দেবো। দিয়ে করবো খাওয়া দাওয়া। কিছুই খাওয়া দাওয়া নেই, সাবু ভিজিয়ে রেখেছি। হাজব্যান্ড যেহেতু উপোস করেছে ওকে একটু দিতে হবে। যাই হোক, আর জিজ্ঞাসা করি মিষ্টি টিষ্টি কিছু খাবে নাকি, তাহলে নিয়ে আসবো। আর বাইরে জানো তো আবার মেঘ করে গেছে, রোদ উঠেছিল, প্রচণ্ড গরম দিচ্ছিল, আবার মেঘ করে গেছে। মানে আজকে তো সোমবার, জানি না ক্ষণে ক্ষণে হয়তো বৃষ্টি হবে। যাই হোক, চলো পরে আবার দেখা হচ্ছে। চেঞ্জ করি আগে, ভীষণ গরম লাগছে। দুপুরবেলা দেখানো হয়নি তোমাদেরকে যে কী কী খেয়েছি, ভাবলাম সন্ধ্যাবেলা দেখিয়ে দিই। সন্ধ্যাবেলা যখন খেতেই বসেছি, এখানে দেখতে পাচ্ছ সাবু, এ হচ্ছে সাবু। আর আমার হাজব্যান্ড নারকেল দিয়ে সাবু খেতে ভালোবাসে, তাই জন্য নারকেল একটু মিষ্টি এনেছি। দুপুরবেলা একটু দুধের মিষ্টি এনেছিলাম, খাওয়া হয়ে গেছে। এখানে আম কাটা আছে, হাজব্যান্ড এক্ষুনি দিয়েছিলাম, খেলো। দেখো আম আর শশাও ছিল। এই হচ্ছে দুপুরবেলা টুকিটাকি খাওয়া দাওয়া। আর রাত্রেবেলা হবে লুচি আলুর দম, তখন তোমাদেরকে দেখাবো যে কী হলো।
কালকে শরীরটা এত খারাপ লাগছিল, তখন তোমাদের দেখালাম যে আমি সাবু খাবো, আমি সাবুটা খেয়েও নিয়েছি। তারপর ওদের জন্য পরোটা আর আলুর দম করেছিলাম, সেটা করতে করতে হঠাৎ করে শরীরটা এত খারাপ করছিল, কোনো রকমে কয়েকটা পরোটা আর আলুর দম করে এসেই শুয়ে পড়েছি। কি কষ্ট হচ্ছিল। আর গাটা ধুতে, তারপর শরীরটা একটু ঠিক হতে গাটা গিয়ে ধুলাম, তারপর গিয়ে ঠিক হলো। তাই আর তোমাদের সাথে কথা হয়নি। আর রাত্রেবেলা আমি পরোটাও খাইনি, হাজবেন্ড আর আমার শাশুড়ি খেয়েছে, কারণ মায়ের শরীরটা ভালো না, তাই জন্য মা রান্না করছে না, আমিই করছি দুবেলা ধরে, জ্বর হয়েছে। যাই হোক, সকাল থেকে কোনো রকম কথা হয়নি, কারণ ঝটপট তাড়াতাড়ি করে রান্না বান্না করছিলাম, মাকেও খেতে দেওয়ার ছিল, যদি এখন অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বান্না করতে অনেকটা টাইম হয়ে গেছে। চলো বরং কী কী রান্না করেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আর আজকে তোমাদের দেখিয়ে দেবো আমি বার্থডেতে কটা জামা পেয়েছি, মানে কটা কুর্তি হয়েছে আমার, সেগুলোও দেখিয়ে দেবো। আর মামির কাছে গেছিলাম, মানে আমার মামি শাশুড়ি দুটো ব্রাশ দিয়ে দিয়েছে, ওদের অনেকগুলো ব্রাশ তো, তাই দুটো ব্রাশও দিয়ে দিয়েছে। যাই হোক, চলো ঝটপট মেনুটা তোমাদের দেখিয়ে দিই আর ঝটপট খেয়ে নিই, কাল থেকে উপোস করে আছি, খুব খিদে পাচ্ছে। টাটা। চলো আজকে আমাদের রান্নার মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে করেছি ইলিশ মাছের মাথা দিয়ে লাউ দিয়ে তরকারি। এখানে মামি শাশুড়ি দিয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো টুমড়ো উচ্ছে টুচ্ছে দিয়ে একটা চচ্চড়ি করেছে, ওটাও দিয়ে গেছে ওরা। আর আজকে আমাদেরও ইলিশ মাছ, আমার মামি শাশুড়িরও। আর এখানে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ দিয়ে সর্ষে দিয়ে করেছি, এটা দারুণ লাগে খেতে। আর এখানে একটু কালকে ডাল ছিল, কালকে মানে পরশু দিনে, কাল তো খাওয়াই হয়নি। আর রাত্রেবেলার জন্য করে রেখেছি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। আর ফ্রিজে একটু কিছু ভাজা ছিল অনেক দিনকার, সেগুলো একটু ভেজে নিয়েছি। চলো পরে তাহলে দেখা হচ্ছে। টাইমই পাচ্ছিলাম না সারাদিন কাজকর্মের মধ্যে, এখন টাইম পেয়েছি, তাই ভাবলাম এখনই তোমাদের ঝটপট দেখিয়ে দিই যে আমি জন্মদিনে কি কি জামা নিয়েছি না নিয়েছি। দেখো এইটা না আমি নিজে পছন্দ করে নিয়েছি, মানে এটা আমি নিজে নিজেকে গিফট দিয়েছি। দেখতে পাচ্ছ জামাটার কালারটা অপূর্ব, খুবই সুন্দর। আর এই যে সামনেটা এরকমভাবে কাজ করা সুতো দিয়ে, আর হাতাগুলো না ফুল স্লিভ, দারুণ লাগছে দেখতে। আর ভেতরে ছোট্ট ছোট্ট করে একটা কাজ আছে, দারুণ। আমার তো বেশ কালারটা পছন্দ হয়েছে। হাজবেন্ডকে দেখালাম, ওরও বললো ভালো লেগেছে। আর কালকে না আমি বাপের বাড়ি যাব, তোমাদের আগাম জানিয়ে দিলাম, এই জামাটাই পরে যাব, অবশ্যই তোমাদের দেখাবো। আচ্ছা, সেম আর একটা জামা নিয়েছি, কালারটা খালি আলাদা আর এর প্যাটার্নটাও একটু আলাদা বলতে পারো। এটা হচ্ছে হাজবেন্ড আমাকে জন্মদিনে গিফট করেছে, এর কোনো পাইপিং নেই, শুধু এরকম ছোট্ট ছোট করে কাজ করা, আর সামনে বুকের সামনেটা এরকম কাজ করা। আর হাতাটা যেটা আমার পছন্দ, জুলি হাতা, হাতাতেও একটা সুন্দর পাইপিং দিয়ে দিয়েছে, দারুণ লাগছে দেখতে। আমার তো বেশ পছন্দ হয়েছে। পুজোর বলতে পারো শপিং হয়ে গেল প্রায় খানিকটা। আচ্ছা, এটা একটা মামি আছে, মানে মায়ের কি সম্পর্কে হয় জানি না, সেই মামিকে মিষ্টি পাঠানো হয়েছিল, সেই মামি টাকা দিয়েছিল, সেই মামির টাকাতে এই একটা আনারকলি নিয়েছি। ঠিক আছে, কালারটা আমার বেশ পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। হলুদ, কিন্তু মিষ্টি হলুদ। সামনেটা দেখো কি সুন্দর একটু কাজ করা, দারুণ লাগছে দেখতে। এ দেখো, এই হচ্ছে কালারটা, ঠিক আছে।
আর এটারও 3/4 হাতা, আর কি সুন্দর দুটো টার্সেল দিয়ে দিয়েছে সামনে, বেশ ভালো লাগছে। এটাও ঘের ঘের নিয়েছি। আচ্ছা, এইটা দেখাই, এটা হচ্ছে মা আমাকে দিয়েছে বার্থডে গিফট, ঠিক আছে। এইটা তো আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি প্রথম অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে। সবগুলোই ফ্লিপকার্ট থেকে নেওয়া, তোমরা নিতে পারো, খুব ভালো জিনিস। আশা করি তোমরা অনেকেই ফ্লিপকার্ট থেকে শপিং করো, আমার তো বেশ ভালো লাগে। দেখো এখানে একটা কুচি, এই একটা কুচি, এই একটা কুচি, তিনটে কুচি। আর সামনেটা দেখো এইভাবে একটু কাজ করা। আর কালারটা না জাস্ট ওয়াও, আমার বেশ পছন্দ হয়েছে। পরবো যখন অবশ্যই তোমরা তো তখন দেখতেই পাবে। আর এইটার খুব সম্ভবত 3/4 হাতা হবে না, আমার মনে হচ্ছে গ্লাস হাতা। হাতাগুলোর সাইজ দেখেই মনে হলো, পরলেই বোঝা যাবে। আর এটারও সেম, সামনে দুটো টার্সেল দিয়ে দিয়েছে, সামনে বাঁধতে পারো পেছনে বাঁধতে পারো, তোমাদের যা ইচ্ছা। অবশ্যই জানাবে যে আমার কুর্তিগুলো তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। চলো তার সাথে সাথে ভিডিওটাও এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, যাও কি ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, bye bye. আর কুর্তিগুলো কেমন হয়েছে জানাবে অবশ্যই।